হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি দেখো এখানে বসে আছি একটু ফাঁকা জায়গায় মাঠে। তো বাড়ি যেতে পারলাম না, কচুরি প্রচুর ভরে গিয়েছে, নৌকো নিয়ে বাড়ি যেতেও পারবো না, আসতেও পারবো না। তো মেয়েকে নিয়ে এসেছিলাম স্কুলে, স্কুলে দিয়ে এসে তো এখন বসে আছি। তো মেয়েকে যখন নিয়ে আসি স্কুলে তখনও প্রচুর কষ্ট হয়েছে কচুরির জন্য। তো দেখো যে ওইটা বিল, ওই বিলের উপরে পার হয়ে যেতে হবে। আজকে প্রচুর হাওয়া আর কচুরি খুব হয়েছে খুব। তো কি করব, এখন তো টাইম হয়ে যাচ্ছে, মেয়েকে আনতে যেতে হবে স্কুলে। আর এখানেই বসে আজকে দিনটা কাটালাম। তো মেয়েকে নিয়ে একবারে স্কুলের থেকে বাড়ি যাব। তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো আরেকটা কথা দেখো আমি কোথায় বসে আছি দেখেছো? তো বন্ধুরা দেখো এত রোদ্দুরের ভিতর কতবার যাওয়া আসা করতে হয়, দেখছো কচুরি ভরা একদম। তো দেখো।